তাহলে ওনার রহস্য সামনে চলে আসতো। কারণ নেতাজির সঙ্গে সবচেয়ে বেশি গদ্দারি যারা করেছেন তারা বাঙালি।
একদম।
আবার এটাও ঠিক, তার রহস্যকে যারা সামনে আনার চেষ্টা করেছেন তারাও বাঙালি, এটাও ঠিক কথা। বাঙালি ছাড়া এই কাজ কিন্তু মানে অনেকেই করেছেন, কিন্তু বাঙালিও অনেক বেশি করেছে। কিন্তু তার এগেনস্টে যারা গদ্দারি করেছেন তারা প্রত্যেকে বাঙালি। আমি নাম ধরে ধরে বলতে পারি, ডক্টর বিধানচন্দ্র রায়, যাকে আমরা আজকে ভগবান মনে করি, তিনিও পর্যন্ত গাদ্দারি করেছেন। তিনি যখন এখানে মুখ্যমন্ত্রী ছিলেন, সুভাষচন্দ্রের অন্তর্ধানকে লুকোনোর জন্য সেই সময় কংগ্রেসের সঙ্গে মিশে যাবতীয় ষড়যন্ত্র এরা করেছেন। প্রণব মুখোপাধ্যায় নাম করা বাঙালি, তিনি সবকিছু জানতেন, কিন্তু সেই সমস্ত কিছুকে চেপে গিয়েছিলেন। এমনকি গুমনামি বাবা প্রসঙ্গ জানতেন এবং তিনি গিয়েও পর্যন্ত ছিলেন ফৈজাবাদে।
যেতেন, থাকতেন।
এমনকি এমিলি শেনকেলকে এই প্রণব মুখার্জি বলেছিলেন বিষয়টা মেনে নিতে, সুভাষচন্দ্রের বিমান দুর্ঘটনা, এবং তার উত্তরে এমিলি শেনকেল বলেছিলেন গেট লস্ট। এমিলি সুভাষচন্দ্রের বউ কিনা অন্য প্রসঙ্গ, সে প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এই ঘটনাও ঘটেছিল। আমাদের পলিটিশিয়ানদের মধ্যে প্রিয়রঞ্জন দাশমুন্সী একটা বড় মুখ ছিলেন, তিনি কোনোদিন কিছু করেননি, এসব ব্যাপার সমস্ত এরা জানতো। বাংলাতে যেভাবে সুভাষচন্দ্রের বিরোধিতা হয়েছে, বাংলাতে সুভাষচন্দ্রের সাথে যেভাবে বেইমানি হয়েছে না, সেই বেইমানি একটা দিকে আমি একমত, বাঙালি কিন্তু সত্যি কথা বলতে খুব বেইমানের জাত।